Brahmah muharta দেখা স্বপ্নকে খুব শক্তিশালী এবং সঠিক বলে মনে করা হয় এবং এটি ভবিষ্যতে কী ঘটবে তার ইঙ্গিত বহন করে। এই সময়ে দেখা স্বপ্ন দ্রুত সত্যি হতে পারে বলে বিশ্বাস করা হয়। কথিত রয়েছে, অবচেতন মনে যা ভাবা হয় তার সঙ্গে সম্পর্ক থাকে স্বপ্নের। স্বপ্নে যা দেখা যায় তার মধ্যে বহু ঘটনার সঙ্গে বাস্তবের সাংকেতিক যোগ থাকছে, এমনই দাবি জ্যোতিষশাস্ত্রের। জ্যোতিষ মতে স্বপ্নশাস্ত্র একজন মানুষের জীবনকে কেন্দ্র করে নানান ইঙ্গিত দিয়ে থাকে। সেই জায়গা থেকে দেখা যাক ভোর রাতে বা ব্রহ্ম মুহূর্তে কোন কোন স্বপ্ন দেখলে তা একজনকে ধনী করে তোলে। Brahmah muharta ও স্বপ্ন। শাস্ত্র মতে রাতের তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে সময় হলো Brahmah muharta. এই সময় যদি স্বপ্নে কেউ দেখেন যে তিনি নিজে আনাজের বাজারে দাঁড়িয়ে রয়েছেন আর চারদিকে বহু শস্য শ্যামল সবজি, তাহলে তার ধনী হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থপ্রাপ্তি হয় কোন স্বপ্নে? যদি দেখা যায় স্বপ্নে কোনো ছোট বাচ্চা হৈ হৈ করছে, তাহলে বুঝতে হবে যে আসন্ন সময়ে ওই ব্যক্তি ধন প্রাপ্তি করবেন। এটি তার ধন প্রাপ্তির ইঙ্গিত দেয়। এছাড়াও যদি স্বপ্নে ভোর রাতে দেখেন যে এক ঘড়া জল বা এক কলসি জল রয়েছে, তাহলে বুঝে নিতে হবে যে সামনে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। স্নানের স্বপ্ন। যদি স্বপ্নে দেখেন যে আপনি নিজে কোথাও স্নান করছেন বা অন্য কেউ স্নান করছেন, তাহলেও সম্পত্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যায়। যদি কোথাও যাত্রা করার সময় ভোর রাতে এমন স্বপ্ন দেখেন, তাহলে তা অর্থপ্রাপ্তির সংকেত দেয়। এছাড়াও যদি দেখেন যে গঙ্গার জলে আপনি ডুব দিচ্ছেন, তাহলেও তা অর্থপ্রাপ্তির ইঙ্গিত দেয়। দাঁত পড়ে যাওয়া বা খুনের স্বপ্ন। যদি স্বপ্নে দেখেন যে আপনার দাঁত পড়ে গিয়েছে, তাহলে খুব তাড়াতাড়ি কোথাও থেকে অর্থ আসবে, এটা জেনে রাখুন। এমন স্বপ্ন ভোর রাতে ব্যবসায়ীদের জন্য সুবার্তা নিয়ে আসে। এছাড়াও স্বপ্নে খুন দেখলেও তা অর্থ সম্পত্তি বাড়িয়ে দেয়। ইন্টারভিউয়ের স্বপ্ন। যদি স্বপ্নে দেখেন যে আপনি কোথাও চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছেন, তাহলেও অর্থ সম্পত্তি সৌভাগ্য তুঙ্গে থাকে। এমন স্বপ্ন শুভ বলে দাবি বহু জ্যোতিষবিদের। স্বপ্নে সাপ দেখা বিভিন্ন অর্থ বহন করে, যা সাপের রং, আকার এবং আচরণের উপর নির্ভর করে। সাধারণভাবে এটি শত্রু, বিপদ বা অবদমিত ভয়ের প্রতীক হতে পারে। তবে সাদা সাপ দেখা সৌভাগ্য বা বংশবৃদ্ধির লক্ষণ হতে পারে। সাপ কামড়ানোর স্বপ্ন দেখলে সামনে বিপদ আসতে পারে, কিন্তু সাপ ধরা বা মারা দেখলে কোনো সমস্যার সমাধান হতে পারে। আবার হিন্দু ধর্ম অনুযায়ী মাছের সঙ্গে মা লক্ষ্মীর যোগ রয়েছে, তাই স্বপ্নে মাছ দেখা খুবই শুভ এবং সৌভাগ্যসূচক বলে মনে করা হয়, যা আর্থিক লাভ, নতুন সুযোগ বা জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়।
তো এই ছিল কিছু স্বপ্নের ব্যাখ্যা। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।